আজ আবারও ভারতের সামনে হার মানতে হলো শ্রীলঙ্কাকে। প্রথম দুই টি টোয়েন্টিতে লজ্জার হার হারের পর আজ শ্রীলঙ্কার সামনে সুযোগ ছিল সিরিজের সম্মান রক্ষা করার, কিন্তু শেষমেশ সেটাও সম্ভব হলো না। সুপার ওভারে ভারতের সামনে হেরে ঘরের মাটিতে তিন শূন্যতে সিরিজ হারতে হলো তাদের। অন্যদিকে ভারতের জন্য এই সিরিজটি স্মরণীয় হয়ে থাকবে। আজ শ্রীলঙ্কার পাল্লিকেলিতে টসে জিতে ভারতকে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্তে বেছে নিয়েছিলেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আশালঙ্কা। এদিকে ব্যাট করতে নেমে ভারতের শুরুটা খুব একটা ভালো হয়নি। শুভমান গিলের ব্যাট থেকে উনচল্লিশ রান এলেও ভারতের টপ এবং মিডল অর্ডার পুরোপুরি ব্যর্থ হয়। যদিও শেষমেশ রিয়ান পরাগের আঠারো বলে ছাব্বিশ রান এবং ওয়াশিংটন সুন্দরের আঠারো বলে পঁচিশ রানের ইনিংসের দৌলতে কুড়ি ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে একশো সাঁইত্রিশ রানে শেষ করে ভারতীয় দল। শ্রীলঙ্কাকে তাদের সম্মান রক্ষার ম্যাচে জয়ের জন্য প্রয়োজন ছিল কুড়ি ওভারে একশো আটত্রিশ রান, যা তারা করতে নেমে শুরুটা ধীর গতিতে করলেও বিনা উইকেটে আটান্ন রানের পার্টনারশিপ করেন শ্রীলঙ্কার ওপেনিং জুটি। এরপর পাথুম নিশাঙ্কা ছাব্বিশ রান করে রবি বিষ্ণয়ের বলে আউট হয়ে ফিরলেও দলকে জয়ের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যান কুশল মেন্ডিস এবং কুশল পেরেরা। এই জুটি ক্রিজে বাহান্ন রানের মূল্যবান পার্টনারশিপ করেন। ঠিক তারপরেই দলের একশো দশ রানের মাথায় নিজের গুরুত্বপূর্ণ উইকেটটি দিয়ে বসেন কুশল মেন্ডিস। তেতাল্লিশ রান করে রবি বিষ্ণয়ের শিকার হন তিনি। যদিও এখান থেকে ভারতের পক্ষে ম্যাচে ফেরা খুবই কঠিন ছিল, তারপরেও সতেরোতম ওভারে ওয়াশিংটন সুন্দরের বলে ব্যাক টু ব্যাক উইকেট হারায় শ্রীলঙ্কা। অন্যদিকে উনিশতম ওভারের বল দেওয়া হয় রিঙ্কু সিং এর হাতে। তিনি কুশল পেরেরার মতো সেট ব্যাটসম্যানকে ছেচল্লিশ রানে প্যাভিলিয়নের রাস্তা দেখান। তাছাড়া ওই ওভারে রমেশ মেন্ডিসকেও আউট করেন তিনি। অবশেষে শেষ ওভারে বল আসেন অধিনায়ক সূর্যকুমারের নিজের হাতেই। ওই সময় শ্রীলঙ্কাকে জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় রান। সূর্যকুমার ওই ওভারে দুই উইকেট নিয়ে পাঁচ রান খরচা করেন, যার কারণে ম্যাচটি সুপার ওভারের দিকে গড়ায়। নিয়ম অনুসারে সুপার ওভারে প্রথম ব্যাট করতে আসে শ্রীলঙ্কা, আর ওই সুপার ওভারের বল করতে আসেন ওয়াশিংটন সুন্দর। মাত্র দুই রানে শ্রীলঙ্কাকে আটকে দেন তিনি। ভারতকে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র তিন রান, যা তারা করতে নেমে প্রথম বলেই মহেশ থিকসানাকে বাউন্ডারি হাঁকান সূর্যকুমার যাদব। এর সাথেই সিরিজটি তিন শূন্য এর ফলাফলে জয়লাভ করে ভারত।